তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর আমি মামার বাড়ি থেকে বেল নিয়ে এসেছিলাম, দেখো দুটো বড় বড়। আর বেলটা খেতে এত সুন্দর ছিল, তোমাদের কি বলবো। বিচি কম ছিল বেলে, মানে বিচি থাকলে তো সেই বেলা আমি মুখেই নিই না। আর বেলটা খুব সুন্দর খেতে ছিল, নর্মাল মিষ্টি ছিল, বেশ ভালো লাগছিল। তো মা একটা বেল রেখে দিয়েছে এমনি কেটে খাওয়ার জন্য, আর এই বেলটা মা শরবত করার জন্য রেখে দিয়েছে। বেলের শরবত বাবা ভালোবাসে, তার জন্য। আমার খুব একটা বেলের শরবত ভালো লাগে না, তবে পাকা বেলটাই বেশি ভালো লাগে। আর এখানে আমি চা দিয়ে রুটি খাচ্ছিলাম, তো মা তুলে নিচ্ছিলো, আর আমার মানে রেগে যাচ্ছিলাম। আমি বললাম কী অবস্থায় আছি আমি, তুমি তুলছো আমাকে এইভাবে দিয়ে। আর এখানে বাবা দেখো, বাবার স্নান হয়ে গেছে, বাবা এখন চা খেয়ে মন্দিরে পুজো করতে যাবে। আর বাবার মনটা একটু খারাপ আছে আজকে, কারণ বাবাদের সাথে একটা দাদু টুকটুকি চালাতো, তো বাবার সম্পর্কে কাকা হয়, মানে বাইরের সম্পর্কের এমনি কাকা হয়। তো সেই কাকাটা রোদ্দুরে বাবার সাথে টিপ মেরে বাবা আগে বাড়ি এসেছে, তারপর সে উনি রাস্তায় যেতে যেতেই শরীর খারাপ করে স্ট্রোক হয়ে মারা গেছেন। তো এটা শোনার পর আমারও খুব ভীষণ মন খারাপ হয়ে যায়, বাবারও মন খারাপ হয়ে যায়, কারণ বাবার একসাথে চালাতো। আর ওই দাদুর টুকটুকি করে আমিও এসেছি বাড়িতে অনেকবার, ওই দাদুর টোটো করে আবার অনেকবার বাইরেও গেছি। তো খুব ভালোবাসতো, বাবাকেও ভালোবাসতো, আমার সাথেও বেশি আর কি মজা ঠাট্টা মারতো। তো বাবার একার বলে না, যতজন টোটো চালায় বাবাদের সাথে সবারই মনটা খারাপ। আর আমার তো চোখের সামনে ভাসছে দাদুর মুখটা, কারণ আমি দাদুকে চিনতাম। তো শোনার পর থেকে আমারও মুখটা মানে মনটা খারাপ হয়ে গেছে। বাবাও বাড়ি এসে দেখালো ফটোটা, তারপর বাবারও মনটা খারাপ, যা বোঝা যাচ্ছিলো দেখে। তো কী আর করার, ভালো মানুষের মৃত্যু যখন তখন হয়ে যায়, এটা কিন্তু সঠিক কথা। আর মানুষের কখন যে মৃত্যু হয়ে যায়, নিয়তি যে নিয়তিতে যে কী লেখা আছে কে জানে, ঠাকুর কি লিখে গেছে আমাদের ভাগ্যতে। কেউ রাস্তায় চলতে চলতে হঠাৎ মারা যাচ্ছে, কেউ আবার অসুস্থতায়, আবার কেউ সুইসাইড করে, মানে এরকম চলতেই আছে। তো যাক বাদ দাও। তো এখানে পালং শাকটা, পালং শাক বলছি সরি, পুঁই শাকটা দেখো কি সুন্দর, মানে তেল তেলাটে তেলাটে পুঁই শাক। তো আজকে এটা রান্না হবে। আর বন্ধুরা উপর ঘরের আমার অবস্থা দেখো, মানে সব মা পরিষ্কার করছিল, আমি না সময় পাইনি উপর ঘরে আসার। আর এখানে যেই আলু পেঁয়াজ টেয়াজগুলো দেখছো, পরে দেখাচ্ছি তোমাদের ওখানে গিয়ে। আর বাবা এখানে সেলাই করছিল, কারণ বাবা আজকে বাড়িতে আছে, সময় পেয়েছে, তাই বললাম যেগুলো যে জামাগুলো আছে ওই জামাগুলো তুমি সেলাই করে দাও। আর এখানে বোনও দেখো দাঁড়িয়ে আছে, আর বোন কিন্তু নাক ফুটিয়েছে, অনেক কান্নাকাটি করেছিল নাক ফোটাতে গিয়ে, তবু ফুটিয়েছে ও। আর গামছা গায়ে দিয়ে আছে দেখো।
তো ওই দেখো তোমাদের দেখিয়ে দিল, ও নাক ফুটিয়েছে। তাই নাকে না মানে যে তেল গরম করে দেয় আর কি পাঁচ ফোড়নের, তো ও সেটা দিতেই দিচ্ছে না, বলছে ব্যথা লাগছে। কিন্তু যদি সেই তেলটাও না দেয় নাকে তাহলে কি করে ব্যথাটা মরবে বলো তো? তো বাবা দেখো এখানে সেলাই করে নিচ্ছে। আমি টিউশন গিয়েছিলাম, আমার আবার এই গরমকালে দশটা, স্যার আবার এগারোটা থেকে টিউশন করে দিয়েছে, মানে খুব খুব খুবই কষ্ট হচ্ছে রোদের মধ্যে যেতে, তা কী আর করার। তো চলো আমি টিউশনি পড়ে চলে এসেছি বন্ধুরা। আর এখানে যে আলু পেঁয়াজ এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার দিদুন দিয়ে গেছিলো। তো এর মধ্যে কিছু কিছু নষ্ট হয়েছে, তাছাড়া সব ভালোই আছে। নষ্ট তো হবে বলো, অনেকদিন ধরে আছে না ঘরের মধ্যে, ঘরের দরজা বন্ধ থাকে, জানলাগুলো খোলা থাকে, তাই ওই দশ বারোটার মতো নষ্ট হয়েছে, তাছাড়া সবগুলো ভালো আছে। আর মা পেঁয়াজের মানে খোসাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছে যাতে পেঁয়াজটা আরও ভালো থাকে, মানে যেগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা সেগুলো যেন নষ্ট না হয়, তো তার জন্য এই যে খোসাগুলো দেখো। আর খোসার মধ্যে কিন্তু দু একটা পেঁয়াজও ছিল, সেগুলো মা বেছে বেছে রেখে দিচ্ছিল। এই যে খাটনিও আছে কিন্তু গাইজ প্রচুর। আর ওই যে সাইডে যেগুলো আছে ওগুলো কিন্তু সব পচা, মানে যেগুলো নষ্ট হয়ে গেছে আর কি, সেইগুলো সাইড করে রেখে দিচ্ছে মা। আর আমার তো পেঁয়াজের গন্ধ সহ্যই হয় না, কাঁচা পেঁয়াজের গন্ধ, মানে মুড়ি দিয়ে খেলে পারে কিন্তু গন্ধটা আমি খুব একটা বুঝতে পারি না। তবে এমনি ঘরে আমি ঢুকতেই পারছিলাম না প্রথম যেদিন আনে পেঁয়াজের গন্ধ।
কেমন গরম পড়েছে তোমরা বলো। এই চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমি যদি পড়তে যাই এগারোটার দিকে, ওরে বাবা, আমি পড়তে থেকে বাড়ি এসে পুরো হাঁপিয়ে গেছি। আমি দাদুর ঘরে এসে শুয়ে পড়েছি, কারণ আমার ঘরের পাখাতে একটুও ঠান্ডা হাওয়া আসছে না। এই দাদুর ঘরের পাখাটাতে যা একটু ঠান্ডা হাওয়া আসছে। তো বন্ধুরা, তো তোমরা শুনলে যে একজন মারা গেছে, তো তার জন্য বাবাদের টুকটুকি আজকে বন্ধ আছে। তো কিছু করার নেই, যার যেমন নিয়তিতে লেখা আছে সে সেরকমভাবে যাবে। আর জন্মেছে যখন মরতে তো হবেই না। আর বন্ধুরা, একটা খুশির সংবাদ আছে, সেটা হলো আগামী শুক্রবার, মানে শুক্রবার কত তারিখ হচ্ছে? হ্যাঁ, আগামী শুক্রবার তিন তারিখ আমাদের এখানে আসছেন মোদিজি স্যার। তো ওনাকে দেখার জন্য আমি খুব এক্সাইটেড। তো উনি একা বলে না, দিদিও ভালো, মমতা দিও ভালো, আবার মোদি স্যারও ভালো, সবাই ভালো, কেউ খারাপ নয় বা উনি খারাপ বা উনি ভালো এরকম কেউ নয়, দুজনেই খুব ভালো মানুষ। তো তোমরা কারা কারা মোদি স্যারকে বা মোদিজিকে দেখতে ইচ্ছুক তারা শ্যামনগর বড় ফিল্ডে চলে এসো। তো আমাদের এখান থেকে দশ মিনিট লাগে শ্যামনগর বড় ফিল্ড যেতে, যেখানে আমি ডক্টর দেখাতে যাই সেইখানে। তো আমি অবশ্যই যাব আর তোমাদেরকেও নিয়ে যাব, তোমরা অপেক্ষায় থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো বাই বাই।